জমিয়ত মনোনীত প্রার্থী, সিলেট ছয় আসনের জনগণ মনোনীত প্রার্থী ফখরুল ভাইকে নিয়ে। নেতার মতো নেতা চাইলে, কথায় কাজে মিল চাইলে, নেতার মতো নেতা চাইলে, কথায় কাজে মিল চাইলে, গোলাপগঞ্জ বিয়ানীবাজার বাসীকে জানাই, সুখ দুঃখের উপযুক্ত সাথী হবেন ফখরুল ভাই। সুখ দুঃখের উপযুক্ত সাথী হবেন ফখরুল ভাই। উন্নয়নের জন্য যোগ্য, উন্নয়নের জন্য যোগ্য নেতা যদি চাই, হাফেজ আলেম ফখরুল ভাইয়ের বিকল্প আর নাই। হাফেজ আলেম ফখরুল ভাইয়ের বিকল্প আর নাই। নেতার মতো নেতা চাইলে, বারে বারে ভুল হয়েছে, হইছে দেয়া মাসুল, ভবিষ্যতের নেতা চিনতে আর করো না ভুল। বারে বারে ভুল হয়েছে, হইছে দেয়া মাসুল, ভবিষ্যতের নেতা চিনতে আর করো না ভুল। তারুণ্যের প্রথম ভোট খেজুর গাছের পক্ষে হোক, তারুণ্যের প্রথম ভোট খেজুর গাছের পক্ষে হোক, এই নিবেদন ছয় আসনের সবাইকে জানাই, সুখ দুঃখের উপযুক্ত সাথী হবেন ফখরুল ভাই। সুখ দুঃখের উপযুক্ত সাথী হবেন ফখরুল ভাই। নেতার মতো নেতা চাইলে, সমাজ সেবী যোগ্য নেতা, দিন দরদি আলেম, ফখরুল ভাইয়ের দ্বারাই হবে ন্যায় ইনসাফ কায়েম। সমাজ সেবী যোগ্য নেতা, দিন দরদি আলেম, ফখরুল ভাইয়ের দ্বারাই হবে ন্যায় ইনসাফ কায়েম। জনগণের মনোনীত, জমিয়তের মনোনীত, আলিম উলামা মনোনীত, জমিয়তের মনোনীত ফখরুল ভাইয়ের পক্ষ থেকে সালাম জানাই। সুখ দুঃখের উপযুক্ত সাথী হবেন ফখরুল ভাই, সুখ দুঃখের উপযুক্ত সাথী হবেন ফখরুল ভাই। নেতার মতো নেতা চাইলে, নেতার মতো নেতা চাইলে, কোথায় কাজে মিল চাইলে, গোলাপগঞ্জ বিয়ানীবাজার বাসীকে জানাই, সুখ দুঃখের উপযুক্ত সাথী হবেন ফখরুল ভাই, সুখ দুঃখের উপযুক্ত সাথী হবেন ফখরুল ভাই। নেতার মতো নেতা চাইলে, কোথায় কাজে মিল চাইলে, নেতার মতো নেতা চাইলে, কোথায় কাজে মিল চাইলে, গোলাপগঞ্জ বিয়ানীবাজার বাসীকে জানাই, সুখ দুঃখের উপযুক্ত সাথী হবেন ফখরুল ভাই, সুখ দুঃখের উপযুক্ত সাথী হবেন ফখরুল ভাই। উন্নয়নের জন্য যোগ্য, উন্নয়নের জন্য যোগ্য নেতা যদি চাই, হাফেজ আলেম ফখরুল ভাইয়ের বিকল্প আর নাই, হাফেজ আলেম ফখরুল ভাইয়ের বিকল্প আর নাই। নেতার মতো নেতা চাইলে, বারে বারে ভুল হয়েছে, হইছে দেয়া মাসুল, ভবিষ্যতের নেতা চিনতে আর করো না ভুল। বারে বারে ভুল হয়েছে, হইছে দেয়া মাসুল, ভবিষ্যতের নেতা চিনতে আর করো না ভুল। তারুণ্যের প্রথম ভোট খেজুর গাছের পক্ষে হোক, তারুণ্যের প্রথম ভোট খেজুর গাছের পক্ষে হোক, এই নিবেদন ছয় আসনের সবাইকে জানাই, সুখ দুঃখের উপযুক্ত সাথী হবেন ফখরুল ভাই, সুখ দুঃখের উপযুক্ত সাথী হবেন ফখরুল ভাই। নেতার মতো নেতা চাইলে, সমাজ সেবী যোগ্য নেতা দিন দরদি আলেম, ফখরুল ভাইয়ের দ্বারাই হবে ন্যায় ইনসাফ কায়েম। সমাজ সেবী যোগ্য নেতা দিন দরদি আলেম, ফখরুল ভাইয়ের দ্বারাই হবে ন্যায় ইনসাফ কায়েম। জনগণের মনোনীত, জমিয়তের মনোনীত, আলিম উলামা মনোনীত, জমিয়তের মনোনীত ফখরুল ভাইয়ের পক্ষ থেকে সালাম জানাই। সুখ দুঃখের উপযুক্ত সাথী হবেন ফখরুল ভাই, সুখ দুঃখের উপযুক্ত সাথী হবেন ফখরুল ভাই। নেতার মতো নেতা চাইলে, নেতার মতো নেতা চাইলে, কোথায় কাজে মিল চাইলে, গোলাপগঞ্জ বিয়ানীবাজার বাসীকে জানাই, সুখ দুঃখের উপযুক্ত সাথী হবেন ফখরুল ভাই, সুখ দুঃখের উপযুক্ত সাথী হবেন ফখরুল ভাই।
দিনের প্রহরী মোরা থাকি অবিচল, মাদানির রেখে যাওয়া দাওয়াতে অটল। না ভয় করি জুলুমে শাসকের দল, জমিয়তের সৈনিক ইমানে অনড়।
দিনের প্রহরী মোরা থাকি অবিচল, মাদানির রেখে যাওয়া দাওয়াতে অটল। না ভয় করি জুলুমে শাসকের দল, জমিয়তের সৈনিক ইমানে অনড়।
একসাথে হাতে হাত রেখে কাঁধে কাঁধ,
একসাথে হাতে হাত রেখে কাঁধে কাঁধ,
দিনের পতাকা হাতে করব সালামা।
ছাত্র যুব উলামা, মোরা ছাত্র যুব উলামা, ছাত্র যুব উলামা, মোরা ছাত্র যুব উলামা।
কোরআনের হুকুমে সাজাবো সমাজ, সুন্নাতের পথ হবে উম্মার সাজ। হক বাতিলের ভেদে মোরা আগুয়ান, ইমানের শিখা জেলে দেই মোরা প্রাণ।
কোরআনের হুকুমে সাজাবো সমাজ, সুন্নাতের পথ হবে উম্মার সাজ। হক বাতিলের ভেদে মোরা আগুয়ান, ইমানের শিখা জেলে দেই মোরা প্রাণ।
একসাথে হাতে হাত রেখে কাঁধে কাঁধ,
একসাথে হাতে হাত রেখে কাঁধে কাঁধ,
কোরআনের দাওয়াতে ছড়াই কালিমা।
ছাত্র যুব উলামা, মোরা ছাত্র যুব উলামা, ছাত্র যুব উলামা, মোরা ছাত্র যুব উলামা।
আকাবির ও আসলাফে রেখে যাওয়া মানত, সত্য ন্যায়ের পথে চলবে সিয়াসত। মাদানি কাসিমি বায়ুমপুরীর জমিয়তে, হক পথে হক মতে চলো সবে একসাথে।
আকাবির আসলাফে রেখে যাওয়া মানত, সত্য ন্যায়ের পথে চলবে সিয়াসত। আফেন্দি ফারুকি শায়েখ জিয়ার ছায়া তলে, হক পথে হক মতে চলো সবে একসাথে।
একসাথে হাতে হাত রেখে কাঁধে কাঁধ।
বিয়ানীবাজারের ঐতিহ্যবাহী বালিগ্রাম বাজার আমরা আইছি, আলহামদুলিল্লাহ। মুরব্বীদের লগে দেখা সাক্ষাৎ করছি, যুবকের লগে দেখা সাক্ষাৎ করছি, সব আলহামদুলিল্লাহ আমরা সবে মায়া করছেন। আমরা এখানে আসিয়া দেখতে পারলাম যে অনেক মানুষ অনেক কষ্টে আছে, রাস্তাঘাট বিভিন্নতা। আপনারা সবে সহযোগিতা করবা, আর যত আমার যত সাধ্য অনুযায়ী আমি চেষ্টা করব সবার পাশে দাঁড়ানোর ইনশাল্লাহ। গোলাপগঞ্জ বিয়ানীবাজারের প্রত্যেকটা ইউনিয়ন ইউনিয়নে ঘরে ঘরে আমি যাওয়ার চেষ্টা করব, আর আমার সাধ্য অনুযায়ী আমি সবসময় আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবা। আর বাজারবাসী যারা সব আমার লগে আসলা, সব আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই, সবাই আমার লাগে দোয়া করবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নির্বাচিত প্রার্থী হযরত মৌলানা হাফিজ ফখরুল ইসলাম সাহেব আমাদের এই লাউতা ইউনিয়নে এসেছিলেন। থানাবাজার আমরা গণসংযোগ করছি। বর্তমানে বাড়িগ্রাম করিয়া এখন এই জায়গায় উপস্থিত হয়েছি। আলহামদুলিল্লাহ, আমরা এই গণসংযোগে ব্যাপক সাড়া পড়ছে। ইনশাআল্লাহ আগামী নির্বাচনে জমিয়ত উলামায়ে ইসলামের প্রার্থী হযরত মাওলানা হাফিজ ফখরুল ইসলাম সাহেব বিপুল ভোটে বিজয়ী হবেন, এই আশাবাদ ব্যক্ত করছি।
আলহামদুলিল্লাহ, আজকে আমরা লাউতা ইউনিয়নও জমিয়ত মনোনীত প্রার্থী মাওলানা ফখরুল ইসলাম ভাই আজকে লাউতা ইউনিয়নের বারোইগ্রাম বাজার, থানা বাজার সহ বিভিন্ন এলাকা প্রদর্শন করছেন এবং জনসংযোগ করছেন, মানুষের সাথে সাক্ষাৎ করছেন। লাউতা ইউনিয়নের লাউতা ইউনিয়নের মানুষ দীর্ঘদিন থেকে ভোগান্তির শিকার দুইটা রাস্তা নিয়ে, একটা সোনাই নদীর তীর দিয়া রাস্তা আর একটা লাউতা ইউনিয়ন অফিসের সামনে দিয়া বাহাদুরপুর অঞ্চল গেছে গেছে যে রাস্তা, এই দুইটা রাস্তা নিয়ে দীর্ঘ এক যুগ থেকে বেশি মানুষ এই দুই রাস্তা নিয়ে ভোগান্তির শিকার। আমরা আশাবাদী আমরা জমিয়ত মনোনীত খেজুর গাছের প্রার্থী ফখরুল ইসলাম ভাই যদি ইনশাআল্লাহ জনসমর্থ আপনারা জনগণ যদি তার সাথে থাকেন, প্রার্থীর সাথে থাকেন, ইনশাআল্লাহ আমরা আশাবাদী আমাদের এই প্রার্থী খেজুর গাছের প্রার্থী, জমিয়তের প্রার্থী, আলিম উলামা এবং জনগণ মনোনীত প্রার্থী ফখরুল ভাইয়ের মাধ্যমে আমরা ইনশাআল্লাহ এই রাস্তাগুলার সংস্কার করবো। আর ফখরুল ভাইয়ের প্রতি আমরা আশা আমরা আশাবাদী, তাই আমরা ইউনিয়নের প্রতি বিশেষ খেয়াল রাখবা। আল্লাহ পাক রব্বুল আলামিনে তাদের এই তৌফিক এবং হিম্মত দান করুন।
আজকে আমরা জমিয়ত মনোনীত প্রার্থী হাফিজ মৌলানা ফখরুল ইসলাম লইয়া লাউতা ইউনিয়নের থানার বাজার এবং ঐতিহ্যবাহী বারোগ্রাম বাজারের আমরা বিভিন্ন অলিতে গলিতে গেছি। গেলে স্বাভাবিক জনতার কাছ থেকে যে সাড়া পাইছি, মানুষে মানে আম জনসাধারণ শুধুমাত্র হইতে আছে উলামা একরামের কোনো প্রার্থী আইলে ইনশাআল্লাহ আমরা তার সঙ্গে থাকবো এবং তার ভোট দিব। আমরা এটা দেখিয়া যে মানুষের যে একটা আগ্রহ দেখলাম, আর আমরা যে প্রার্থী তরুণ প্রার্থী তাই যে মানুষের যারা দেওয়া লাগে চাইছেন যে আমার শ্রম দিমু, আমার সাধ্য মতো যেগুলো দিমু, মানুষের কিছু সুখ দুঃখ শুনছেন। আমি আশা রাখি তাই যেভাবে একজন যুবক মানুষের তার ত্যাগ তিতিজ্ঞা দেখাইতে আসেন, আশা রাখি তার লোকের সব থাকবা।
একসাথে হাতে হাত রেখে কাঁধে কাঁধ,
ন্যায়ের শাসনে মোরা গর্ব হুকুমা।
ছাত্র যুব উলামা, মোরা ছাত্র যুব উলামা, ছাত্র যুব উলামা, মোরা ছাত্র যুব উলামা, ছাত্র যুব উলামা, মোরা ছাত্র যুব উলামা,
ছাত্র যুব উলামা।